আসসালামু আলাইকুম গাইস, ইতিহাস, আচ্ছা ইতিহাস রচনা করছি বুঝছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি বেড়ি মানুষ, রেডি টেডি হয়ে সাহায্যে বসে রয়েছি এই যে পিছনে ব্যক্তিটার জন্য। পাক্কা আধা ঘন্টা অলমোস্ট হবে। সারাটা জীবন বেটি না লাগিন বেড়ানে খাড়ায় থাকে না রেডি হয়ে। আজকে আমার অর্ডার দিয়ে বলতেছে তোমার তো দেরি লাগে, সময় বেশি লাগে, তুমি এখন থেকে রেডি হওয়া শুরু করো।
একদিনেই না, একদিনেই কমপ্লিট।
একদিনে ইতিহাস রচনা করছি। হ্যাঁ দেখেন,
তাও আমি বাইরে বসছি,
বাইরে পড়ছি। আমি একটু মোবাইলটা নিয়েছিলাম, মোবাইলটা নিয়ে একটু ক্যামেরাটা ক্লিনসিং করে নিলাম আর কি। এই আর কি, যাচ্ছি দুজনে টুকটাক বাজার করব, সাথে থাকেন আজকের ব্লগটা। I hope আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। রিক্সাটা পেয়েও পেলাম না, চলে গেল আর একটা ছোট্ট মেয়েকে নিয়ে।
চলে গেল।
যাই হোক, আমি একটু ভিডিও করার সুযোগ পাইলাম।
আর
গতকালকে হয়েছে কি জানেন, পিছনে আরেকটা আইতেছে রিক্সা, এটা ধরেন দেখি রিক্সাটা ধরতে পারি কিনা। আমাদের ভাগ্য খুবই ভালো, এই রিক্সাটা আমরা পেলাম না। আমি ভিডিও করার আরেকটু সুযোগ পেলাম।
আচ্ছা, তো ভালোই হলো।
কি কই, গতকালকে কি হয়েছে জানেন, এত সুন্দর করে রেডি হয়ে আসছি, আমি একটা ছবি ভিডিও ভালো করে করতে পারলাম না, মানে ঘর থেকে বের হয়ে রিক্সা পাই গেছি এজন্য।
কে?
আজকে আমি যে রাস্তাটুকু হেঁটে আসি এই রাস্তাটা আমার অনেক প্রিয়। আমি এইটুকু রাস্তা হাঁটতে বেশি ভালোবাসি, কিন্তু এই যে ভদ্রলোক হাঁটতে পছন্দ করে না, তার কষ্ট হয় এই জন্য। তবে একটু হাঁটাহাঁটি করা দরকার সবার জন্যই, যে যতই অসুস্থ হোক।
না, আমিও হাঁটতে চাই, আমি হাঁটতে চাই, রিক্সা পাই গেলে তখন।
আমার সামনে একদল মহিলা মানুষ আইতেছে, মহিলা কামিন। ভিডিওটা ক্লোজ করে দিই। আসেন আমি দেখি, এটা সাবান নেই, লাইফবয় সাবানের সাথে শ্যাম্পু ফ্রি।
এটা কে লাল নাও আর লাল
কি না, নীলটা ঠিকই আছে, নীলটা ভালো আছে, সমস্যা নেই। আমাদের এই যে সমস্যা ছিল হলুদটাতে, হলুদটা নিব না, ঠিক আছে।
লাল
এদিকে আবার 10 টাকা, হ্যাঁ
লাল দেয় নাই কি?
না তিনটা নিয়ে নিল। চল, ও বসেন। আমি হুম এই আব্দুল্লাহ দেখ ছায়া, তোর বাপে তোর থেকে চকলেট খাইতেছে।
ওই যে সরাসরি এই খা।
আব্দুল্লাহ, হ্যাঁ ভিডিও দেখবো তো, মোবাইল চেক করবো। আব্দুল্লাহ দেখো তোমার পাপা চকলেট খায়। বিসমিল্লাহ, ভালো লাগতেছে? দুইটা বার খান, রাইখা দেন, বাকিটা পরে খান। একসাথে খালে যদি খারাপ লাগে। কয় পিস আছে গুনি নাই, খালি নিছি। 12টাই আছে না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। হ্যাঁ,
01715।
রসুন ছোটটা যদি ভালো হয় তাহলে ওইটা 1 কেজি দাও, ভালোগুলো দিও।
হ্যাঁ,
আর পেঁয়াজের এটা পাল্লা কত?
ওটার লেগে 360।
আর ওইটা 380, 360। দাম বেশি রাখতেছো না?
ছোট তো এটা।
এটা হাফ পাল্লা দাও, এটা হাফ পাল্লা দাও। তুমি দায়িত্ব দিতেছো। এই যে রসুন, এটা কি ভালো? আমার আম্মার কাছে আমার বকা খাওয়ায় না, আম্মার লেগিন বাজার নিতেছে।
রসুন ভালো দেখছেন?
দাও দাও দাও, ভালো কিছু দিও, পয়সাগুলো দিও না। 50 টাকা দর ধরছো না? বাজারগুলো আছে তো। আদা লাগবে না? হ্যাঁ, আপনার গাছের দিয়ে ওই দিন পাতা নিয়েছিলাম, আইসা পাতা নিয়েছিলাম। কার সাথে কথা কও? আমার সাথে? ও ভিডিও করতেছি, আপনারা দেখাইতেছি না। আমারে লইয়া যাইতা কইছি, আহেন। ওরে লুলু, এর নাম কি লুলু নাকি? নাম কে দিছে?
মুরগা তো দেই না, মুরগা বলে হ্যাঁ দৌড়াতে দৌড়াইছি। হ্যাঁ, মাইছে আমরা দিই নাই লুলু নাম, আমরা আগে এটা কি জানি।
কার? আপনার মুরগা?
একটা নাম ডাকছি, এটা এটা ডাহেনি শোনে না। কত তোমার নাম?
আমার ছেলে রহমতুল্লাহ একদিন আমার বলতেছে ওর নাম কি জানো? আমি বলছি না তো। পরে ও বলতেছে লুলু। ও সুন্দর করে বলছে নামটা, বেশ কিউট লাগছিল।
ওর কি কথা ইয়ে হচ্ছে?
একটু একটু হয়েছে পারে।
আমি বলতেছি যে এই কলা তো বাচ্চা করে খাওয়াইলে ইয়ে হবে,
হ্যাঁ, ঘুম থেকে উঠে ওর বাপে আমারে শুনাইছিল, আমি একদিন আপনার গাছের চা খাবো, অপরাজিতা ফুলের চা। কি
ওই যে আগে আগে ময়লা কিনে ঘুরতেছে।
অপরাজিতা ফুলের কি
কয়টা কয়টা নিবেন?
কয়টা? গাইস, ফরমালিন মুক্ত কলা কিনতে আসছি।
হয়, এটা তো এমনি এমনি হয়।
এক, দুই, এক ডজন একটা নাকি দুইটা?
তিন, দুইটা, দুই ডজন নিলে আপনি বাচ্চা করে নিয়ে খাওয়াই না
ওরে দেন দেন। পাকছে কি এখনই খাওয়া যাইব নাকি আরো রেখে খাই?
খাওয়া যাবে।
এই লুলু, তোমার পায়ে তো ডার্টি, তুমি ডার্টি নিয়ে চলে আসছো রুমে।
পুরাই ব্যবসা গেছে গা, দেখি ব্যবসা আমার কি দেয় ইয়ার মায়।
হুম, কার মায়ে?
হ্যাঁ, আব্দুল্লাহর মায় ব্যবসা।
আব্দুল্লাহর মায়ে। আপনি কি পোলাপান পরানি বাদ দিয়ে দিয়েছেন নাকি? আপনি নিজেই তো থাকেন না।
আমি তো এখন থাকি না। এই যে হচ্ছে তাহলে 16টা, 20টা, 22টা।
22টা, 24টা লাগবে।
ভিতরে ব্যবসা করতেছে, আমরাও করি।
ম্যাডাম হচ্ছে, হ্যাঁ ম্যাডাম হচ্ছে আমাকে দুইটা বেশি দিল, দুই ডজন। কত ধরছেন? কত টাকা ডজন ধরছেন?
হ্যাঁ,
কত টাকা ডজন ধরছেন?
আপনি দেন, দেখি কত দিবেন।
না, ফ্রেশ জিনিসের তো ফ্রেশ দাম। আমি শুনছি আপনি নাকি 20 টাকা হালি চাইছেন নাকি এরকমই।
ইয়ার মায় কইছিল।
হ্যাঁ, সময় আমার ডালো। হুম, আচ্ছা, এনে দাও, পাশে রাখতে দাও। হ্যাঁ, পুরোটা দাও, মানে মুখটা লাগাও। এটা আবার দাও। আদা, এলাচি আর দারচিনি তিনটা জিনিস আমার একটু রেডি করে দাও। চিনিটা বেশি হয়ে গেল নাকি তা চায়ের চাইতে? ওইসব দাও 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 দাও,
দুয়া মোবাইলটা তো চার্জ হয়েছে না, একবারে বন্ধ আছে। সাহস যে চার্জ তো দিলে যে লইলা খুললে।
আস্তে আস্তে।
ওই একটু পানি দে।
আর এটার ভিতরে আরো পানি দাও, দেয়া লাড়া ছাড়া দাও।
না না, আমি কি দেখছি মোবাইলটা লইয়া সুহাটার মধ্যে মানে লইছে না ছিল, হ্যাঁ, লড়ে না। আমি আর কাছে আমার এবার দেখছে, হ্যাঁ, এবার দেখে আর আরে দেখতে তুমি সিধে বইছে তোমার সুযোগ না সেরা বুঝলাম।
দাও। ওইসব উতলে উঠবো তো।
এই একটু ছিল।
এটা কেডা? হ্যাঁ, মোবাইল এরম করে কে? আব্বা, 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 আসছো? আসছো তুমি? তুমি আসছো?
রেডি, চলে আসো, চা রেডি। চা কে কে খাবে, কার কোনটা পছন্দ নিয়ে নাও। আমার এই যে মাটিটা পছন্দ নিয়ে নিতেছি, তুন্দুরি চা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অনেক মজা হয়েছে। আসেন না কিসের জন্য? চা কিন্তু ঠান্ডা হয়ে যাব।
দিয়ে দাও, আমারটা দিয়ে দাও না।
গরম গরম চায়ের স্বাদে আলাদা। আলহামদুলিল্লাহ গাইস, তুন্দুরি চা করে খাচ্ছি। কার কোনটা পছন্দ নিয়ে নেন, নিয়ে নেন। সমপরিমাণ চা এবং চা পাতি, সরি, চা পাতি আর চিনি রোস্ট করে পর্যাপ্ত পরিমাণে দুধ দিয়ে, সেই দুধে হচ্ছে আমরা এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর আদা কুচি সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিছি। এই যে আমাদের তৈরি হয়ে গেছে তুন্দুরি চা। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করে স্পেশালভাবে খেতেই পারেন, অনেক মজা।